সো হ্যালো বন্ধুরা, আমার নতুন mini vlog-এ সবাইকে welcome. তো আমি আজ একটা অর্ডার পেয়েছি পাঞ্জাবির ওপর ফ্যাব্রিকের ডিজাইন। আমি এটা ফার্স্ট টাইম করছি এরকম ফেব্রিকের ডিজাইন। তো যাই হোক, ডিজাইনটা আমাকে অলরেডি যে কাস্টমার ছিল সে পাঠিয়ে দিয়েছিল, গুগল থেকে I think পাঠিয়েছিল। তো আমি তারপর চটপট সাদা ফেব্রিক আর মিডিয়াম ওয়ান আর কয়েকটা ব্রাশ কিনে নিলাম। তারপর কাজটা সামান্য একটু স্টার্ট করে পরে বেরিয়ে গেলাম পিসির বাড়ির উদ্দেশ্যে। পিসির বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো যাক বেরিয়ে গেলাম। রাস্তায় খুব বৃষ্টি হচ্ছিল, তাড়াতাড়ি খাবার খেয়ে ওখান থেকে চটপট বেরিয়ে গেলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে পৌঁছে আবার কাজ শুরু করে দিলাম। ভাবলাম আজ রাত অবধি কাজটা কমপ্লিট করবোই। তো আস্তে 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 অনেকটা সময় লেগে গেলো কাজটা করতে। যেহেতু এটা আমার প্রথম কাজ, সত্যি বলতে অনেকটাই কষ্ট হলো। যেহেতু এরকম কাজ আমার কাছে নতুন, তাই আমি কিছু বেসিক আইডিয়া ইউটিউব থেকেও নিয়েছি। যেমন জলের বদলে এই মিডিয়ামটা ইউজ করলে নাকি কালারটা ফেড হয় না, কালারটা অনেক দিন লাস্টিং থাকে। তো এরকম কিছু কিছু নলেজ কাজ করতে করতে অটোমেটিক হয়ে যায়। অনেক কষ্ট করার পর কাজটা ফাইনালি কমপ্লিট হলো। আর লাস্টে আয়রন দিয়ে ওটাকে লেভেল করে দিলাম আর কি, যাতে মুড়ে না যায়। তো তোমরা জানিও যে কাজটা কেমন হয়েছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখে ইজি মনে হলেও কাজটা কিন্তু সত্যি পরিশ্রমের। তো তোমাদের এরকম টাইপের ভিডিও পেতে হলে ভিডিওকে লাইক, শেয়ার আর আমার পেজকে অবশ্যই ফলো করে। সো বাই, দেখা হবে পরের mini vlog-এ।